ফরিদপুর জেলার অন্তর্গত চরভদ্রাসন উপজেলা এই এলাকার ধর্মীয় ও শিক্ষাগত ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ জুড়ে রয়েছে
এম কে ডাঙ্গি মাদ্রাসা।
এই মাদ্রাসাটি কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এই অঞ্চলের মানুষের ধর্মীয় চেতনা, ঐতিহ্য ও মূল্যবোধের প্রতীক। বহু বছর আগে এই মাদ্রাসার জামে মসজিদের পাশে নির্মিত হয়েছিল ইমাম সাহেবের বসবাসের ঘরটি। শুরুতে ঘরটি বেশ সুন্দরভাবে নির্মিত হলেও সময়ের ব্যবধানে প্রায় দুই যুগ কেটে গেছে, তবুও ঘরটি আর কোনো সংস্কার করা হয়নি। ক্রমে ক্রমে ঘরটি ভেঙে পড়তে শুরু করে, চালের টিন ছিদ্র হয়ে পানি পড়তে শুরু করে এবং অকেজো হয়ে যায় দরজা, জানলা, দেয়ালের রং। এই অবস্থাটি নজরে আসে ফরিদপুর চার আসনের স্বতন্ত্র সংসদ পদপ্রার্থী মুফতি রায়হান জামিলের। বিষয়টি জানার পর তিনি শুধু সহানুভূতি প্রকাশে থেমে থাকেননি, নিজ উদ্যোগে ঘরটি পূর্ণ সংস্কারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন। তার এই মানবিক উদ্যোগে ঘরটি যেন আবার নতুনের রূপ পেয়েছে। পুরনো যে টিনগুলো ছিল সেগুলো ফেলে নতুন টিন বসানো হয়েছে যাতে বৃষ্টির পানি না পড়ে। করা হয়েছে দেওয়াল সংস্কারের কাজ, দেয়া হয়েছে দরজা জানলার নতুন রূপ। মুফতি রায়হান জামিলের এই উদ্যোগ শুধু একটি ঘর সংস্কার নয়, এটা এক ধরনের বার্তা যে তিনি মাঠে ময়দানে মানুষের পাশে আছেন, সমস্যাকে নিজের দায় মনে করে সমাধান করার চেষ্টা করেন। ধর্মীয় প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা এবং সাধারণ মানুষের কল্যাণে তার এই আন্তরিক প্রচেষ্টা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। একজন জনপ্রতিনিধি বা প্রার্থী হিসেবে তিনি আবারও প্রমাণ করলেন, সত্যিকারের পরিবর্তন আসে কাজের মাধ্যমে, কথায় নয়। এমপিডাঙ্গি মাদ্রাসার ইমামের ঘরের এই সংস্কার কাজ যেন আগামী দিনের জন্য এক অনুপ্রেরণার দৃষ্টান্ত হয়ে থাকবে। এই মানবিক কাজের প্রশংসা করেছেন এই অঞ্চলের মানুষজন, প্রবীণ থেকে শুরু করে একেবারে বৃদ্ধ পর্যন্ত প্রশংসা করেছেন। তারা ভেবেছিলেন হয়তো এই ভঙ্গুর অবস্থায় ঘরটি আর নতুন রূপে দেখতে পারবেন না, কিন্তু মুফতি রায়হান জামিলের এই মানবিক উদ্যোগ তাদের দৃষ্টিভঙ্গি পাল্টেছে। মুফতি রায়হান জামিলের ভাষ্যমতে, ইমাম সাহেবের ঘরটি নতুন রূপ পেয়েছে বলে এখানেই আমার কার্যক্রম থেমে থাকবে না। ইতিমধ্যেই আপনারা জেনেছেন যে আমার কার্যক্রম সুদূর প্রসারী। আমি চেষ্টা করছি এই অঞ্চলের মানুষের চিন্তাধারার পরিবর্তন আনতে, যাতে তারা এখন মানতে শুরু করে কাজের মাধ্যমে মানুষের মন জয় করা সম্ভব, অন্যথায় নয়। কখনো কখনো একটা ছোট উদ্যোগও মানুষের জীবনে বড় পরিবর্তন আনে। ইমামের এই ঘরটা শুধু ইট পাথরের দেয়ালে নয়, এটা এক মানুষ অন্য মানুষের জন্য হৃদয় খোলা রাখার নির্দেশন। মুফতি রায়হান জামিল দেখিয়েছেন, যেখানে অন্যরা দেখে সমস্যাকে, তিনি দেখেন দায়িত্ব। যেখানে অন্যরা চায় প্রশংসা, তিনি চান পরিবর্তন। এই কাজ আমাদের মনে করিয়ে দেয়, মানুষের জন্য কাজই করাই আসল ইবাদত।